রমজান মাসে ফজর নামাজ পড়ে এসে ঘুম দেই আপনার যদি রাতে ঘুম না পুরে আবার দিনে ডিউটি থাকে ঘুম একটু যদি যাওয়াই লাগে তো ফজরের পর পর ঘুমাবেন না আলহামদুলিল্লাহ আমাদের বাসায় আমরা এটার প্র্যাকটিসটা প্রতি বছর খুব হার্ডলি করার চেষ্টা করি ফজরের পর পর কোনো ঘুম নেই ফজরের পর একটু তেলাওয়াত করেন প্রথম প্রথম চোখ ভেঙে আসবে কারণ আপনি ভোর রাতে উঠছেন অভ্যাস নাই তো যাতে চোখে ঘুম না আসে সেজন্য নানান বুদ্ধি ঘুম দূর করেন একটু উঠবস করেন ওই টাইমে পরে আপনি করেন সকাল সন্ধ্যা দোয়াগুলো পড়েন একটু দোয়া করেন রমজানের কিছু আমল করেন এরশাকের নামাজের অর্থ হয়ে গেছে দুরাকাত নামাজ পড়ে এরপর আপনি পারলে দরকার হলে শুয়ে যান কিন্তু ফজরের পর পর শুয়ে যাবেন না এটা একটা ভুল কারণ নবী করিম সাল্লা সাল্লাম সকালের এই সময়টার জন্য দোয়া করেছেন উম্মার আল্লা সকালের সময়টাতে বরকত দান করুন আর ওই সময় আপনি ঘুমায় থাকছেন তো রমজান মাসে আমরা এটা একটা ভুল করি এটা আমরা করবো না যথাসম্ভব তারপর চোদ্দ নম্বর ভুল হলো আমরা যারা নিয়মিত আজানের জবাব দেই আজানের জবাব দেওয়া একটা আমল আপনারা জানেন তো মোয়াজিন যা বলে তার সাথে সাথে তা বলা

কিন্তু আজান চলাকালীন আসাদ মুসলিমের আজানের জবাব দেওয়ার অধ্যায়ে পরিষ্কার বলবো এরপর হাই আলসাই যখন বলবে তখন বলবো এরপর আল্লাহর বললে তাই বলবো তাই বলবো তারপরে আজানের জবাব দেবো পড়বো দোয়া পড়বো এই যে আজানের জবাব এটাতে লাভ হয় কি জানেন আর মুজেন কি পরিমাণ সব পায় সেটা কি জানেন কোনো মোয়াজিন যদি আল্লাহকে খুশি করার জন্য আজান দেয় দুনিয়ার উদ্দেশ্য তার কাছে না থাকে বরং আল্লাহকে খুশি করাটাই তার উদ্দেশ্য থাকে তাহলে এই মুহাজ্জেনের ফজুলত হলো ওই মোয়াজের আজান শুনে যত মানুষ মসজিদে আসবে ওই রক্ত নামাজে যত মানুষ সামিল হবে সবাই যে পরিমাণ সবাব পাবে যার যার যাবে হিসাবে সবাই সমপর সবাবেন কে দেওয়া হবে আর আপনি না করে শুধু আজানের জবাব দিলেও সেই মর্যাদা বোনাস হিসাবে আপনাকে দান করবে এই হাদিসের ফজিলত একবার আরো দশ বারো তেরো বছর আগে কোন এক জায়গায় আমি বলেছিলাম সৌদি আরবে থাকতে তখন এক ভদ্র মহিলা আমাকে বললেন হুজুর এই হাদিসটা আপনার কাছ থেকে শেখার পর জানার পর থেকে আমি মক্কা শরীফের লাইভ আজান নিয়মিত ওই টাইমে আমি রেডিও টেডিও শুনি না মোবাইলে বিভিন্ন ভাবে লাইভ আজানটা আমি শোনার চেষ্টা করি এবং ওই মোয়াজের সাথে সাথে জবাব দেওয়ার চেষ্টা করি কারণ আমার যখন এটা জানা হলো যে মোয়াজিন যত পরিমাণ সব পাবে তত পরিমাণ সব পাওয়া যাবে তো মক্কার মুয়াজ্জিন সাহেবের আজান শুনে যত মানুষ প্রতি ওয়াক্তে নামাজ পড়ে এত বেশি নামাজ তো দুনিয়ার অন্য কোন মসজিদে প্রত্যেক ওয়াক্তে পড়ে না সো আমি লক্ষ লক্ষ মানুষের নামাজ পড়ার সমর্পণ সওয়াব মুয়াজ্জিনের পরিমাণ পেতে চাই সেজন্য মক্কার লাইভ আজানটা আমি ফলো করি সুবহানাল্লাহ আমি অবাক হয়ে গেলাম মানুষ আল্লাহর সন্তুষ্টির জন্য কত ভাবে চেষ্টা করে অথচ আমরা হেলায় হারিয়ে ফেলি আপনার মহল্লার যে আজানটা সবার আগে আপনার কানে আসে আপনার মহল্লার আজান ওটা জবাব আপনি দিবেন এরপর বাকিগুলো আপনি দিতে পারলে দিবেন না দিতে পারলে না এই যে আজানের জবাব এই আমরা অনেকে বারো মাসে একটু আদ্র দেওয়ার চেষ্টা করলেও রমজান মাসে মাগরিবের নামাজের আজান এটার জবাব নিয়মিত আজানের জবাবকারীরাও দেয় খুব কম এটা রমজানের একটা ভুল কেন দেয় না কারণ সেই আসরের পর থেকে নিয়ে দশ বারো পদ তেরো পদ চোদ্দ পদ ইত্যার সামনে নিয়ে বসে যে দাঁত কচ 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 করতেছিল হুম হাতগুলো শুধুমাত্র আকু পাকু করতেছিল যে কখন আপনার বেগুনি ধরবে কখন পেঁয়াজ ধরবে কখন বুটমুরিতে হাত দিবে হ্যাঁ যখন আকু করতেছিল সূর্য ডুবছে মহাজেন সাহেব আল্লাহ আকবর হাঁকা শুরু হয়েছে আর হুমড়ি খেয়ে অনেক ঝাঁপায় পড়ছে খাইতে খাইতে কখন আদান শেষ হয়ে গেছে টেরো পায় ঠিক না বে ঠিক আপনি খান ওয়াক্ত হয়ে গেছে সাথে সাথে আপনি খেলেন আজান শুনলেন সাথে সাথে আপনি খেলেন ভালো কথা একটু মুখে দিয়ে খেতে খেতে খাওয়ার ফাঁকে ফাঁকে মহাজানের আজানের জবটা দিয়ে ফেলে। কিন্তু ম্যাক্সিমাম মানুষ আমরা ভুলটা করি আমি খেয়াল করে দেখেছি যারা নিয়মিত আজান দেয় তারাও আজানের জব দেয় তারাও দেখেছি এটা করে না অর্থাৎ ভুল হয়ে যায় তাহলে আমরা লক্ষ্য করব তো ইনশাল্লাহ মাগরিবের সময় ইফতারের ফাঁকে ফাঁকে আমরা আজানের জব দিয়ে দিব রমজান কেন্দ্রিক আমাদের চোদ্দ নম্বর ভুল জানলাম যে আমরা ইফতার খেতে খেতে মাগরীবের আজানের জবটা ভুলে যাই এটা বলা উচিত না রমজান মাসটা আরো বেশি করে করবেন অন্যান্য মাসে করেন আপনি রমজানে ইফতার রুজুহাত দিয়ে মাগরীবের আজানের জব দিচ্ছেন এটা গ্রহণযোগ্য হতে পারে না